আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা এখন যে গেটটি দেখতে পাচ্ছেন হযরতে শাহজালাল ইয়ামেনী মুজাররদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফের এই যে গেটের অংশ এবং সামনের অংশ, এখান থেকে যে এটা হচ্ছে শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহ আলাইয়ের মাজারের যেই মসজিদ, এটা হচ্ছে মসজিদের অংশ এবং পাশেই হচ্ছে মাজার এবং নিচে মহিলাদের ইবাদতের জায়গা।
আজকে খুব আনন্দময় মুহূর্ত নিয়ে আসলে লাইভ করবো, যারা দেখেন বাংলার সম্রাট বাবা শাহজালাল দরবারে এসেছি।
মূল বিষয় হচ্ছে এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে কবুতরগুলো, এগুলোই হচ্ছে হযরতে শাহজালাল ইয়ামেনীর মাজার শরীফের সে আকর্ষণীয় কবুতরগুলো আর কি। যেই কবুতরগুলো থেকে হযরতে শাহপরান ইয়ামেনী একটি কবুতর খেয়ে ফেলার কারণে হযরতে শাহজালাল ইয়ামেনী ওনার গালে একটি চড় লাগিয়েছিলেন এবং তিনি সেই কবুতরের পাখনাগুলো থেকে উড়িয়ে দিয়ে আল্লাহ তাআলা কুদরতিভাবে এখানে অনেকগুলো কবুতর করে দিয়েছেন আর কি। দোয়া করবেন সবাই আমাদের জন্য, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল ও মঞ্জুর করুন। আর এটা হচ্ছে হযরতে শাহজালাল ইয়ামেনী মুজাররিদির মাজারের মূল গেট।
একটু।